আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে আজকে
জেসিকা জেসিকা মানে।
আমরা আপনাদের দুই দিন আগে কথা দিয়েছিলাম কথা দিয়েছিলাম যে আমরা মুরগির ভ্যাক্সিন দেওয়ার সঠিক নিয়ম এটা নিয়ে আলোচনা করব। তো এই জন্য আমরা একটা ইও করেছিলাম যে পোস্ট করছিলাম যাতে আপনারা সবাই আমাদের এই লাইভে জয়েন হতে পারেন। তো আমার ভয়েস ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা আপনারা একটু কমেন্টে জানিয়ে দিবেন, তাহলে আমার কথা বলতে সুবিধা হবে আর কি এবং ভালো লাগবে আর কি, যে হ্যাঁ আমাদের ভয়েসটা শোনা যাচ্ছে। তো আপনারা যারা লাইভে যুক্ত আছেন, তো আপনারা একটু কষ্ট করে একটু কমেন্টসে জানিয়ে দিবেন যে হ্যাঁ কথা ভালো করে শোনা যাচ্ছে। এবং আপনারা অনেকেই হয়তো জানেন যে আমরা এই মিশরীয় ফাওমি মুরগি এবং দেশি মুরগি নিয়ে কাজ করছি। তো আমরা সবসময়ের জন্যই চেষ্টা করি যে আমরা যে জিনিসগুলো করি প্রান্তিক পর্যায়ের খামারিরা যেন একই জিনিসটা করে, তাহলে কি হবে, এই ফার্মিংয়ে আপনার দ্রুত সফলতা আসবে। কারণ যারা হ্যাচারিতে আপনার মুরগি পালন করে বা ওই জায়গা থেকে ডিম উৎপাদন করে বাচ্চা ফুটিয়ে যে বাচ্চাগুলো যারা নতুন উদ্যোক্তা যাদের মাঝে সেল করে, তারা কিন্তু আপনার সহজেই আপনি এই জিনিসটা করলে আপনার খামার সেফ থাকবে। সেটা হচ্ছে হলো কি, যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে সবার আগে ভিডিওটি আপনার কাছে যাবে। তো আমরা যে জিনিসগুলো করি, যখন আপনার একটা মুরগি সুস্থ থাকবে আপনি ওই মুরগি থেকে ভালো বাচ্চা পাবেন। এখন যদি আপনার মুরগি যদি সুস্থই যদি না থাকে, তাহলে আপনি কিভাবে আপনি কিভাবে এখান থেকে ভালো বাচ্চার আশা করবেন? আপনাকে তো আগে এই যে প্যারেন্টস, আপনার এই প্যারেন্টসকে সুস্থ রাখতে হবে, তাহলে আপনি এখান থেকে ভালো বাচ্চা পাবেন। আপনি যদি আপনার প্যারেন্টসই যদি সুস্থ না থাকে, তাহলে আপনি তো এখান থেকে ভালো বাচ্চা পাবেন না। তো এই জন্য আমাদের আজকের যে টপিক্সটা, এই টপিক্সটা আমরা দিয়েছিলাম ভ্যাক্সিন দেওয়ার সঠিক নিয়ম। তো প্রিয় খামারি ভাই ও বোনেরা, আমরা সব সময়ের জন্য খামারিদের কথা চিন্তা করে বাস্তব আমাদের যে অভিজ্ঞতা, এই অভিজ্ঞতাগুলো আমরা আপনাদের মাঝে শেয়ার করি, যাতে আপনারাও আমাদের মতো এরকম বড় ধরনের খামার করেন। তো আগের লাইভটা যারা দেখছিলেন তারা তারাও আমাকে বলছিলেন যে ভাই আপনার ঠান্ডা লাগছে। হ্যাঁ, একটু ঠান্ডা লাগছে, যেখানে থাকি এখানে প্রচুর পরিমাণে শীত, যার কারণে একটু একটু সমস্যা হয়। তো এখন আপনি আপনার এই খামারের মুরগিগুলাকে কিভাবে ই রাখবেন, সতেজ রাখবেন বা সুস্থ রাখবেন, এই বিষয় নিয়ে আমি আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। তাহলে আপনারা সঠিকভাবে বুঝতে পারবেন। লাইভটি যদি আপনারা ধৈর্য সহকারে দেখেন, যারা নতুন খামারি আছেন তাদের জন্য খুবই হেল্পফুল হবে আমার এই লাইভটি। এতটুক আপনাদের আশ্বস্ত করতে পারি। এখন আমাদের যে টপিকস, এই টপিকস অনুযায়ী আপনাদের আমি এই ভ্যাক্সিন দেওয়ার সঠিক যে নিয়ম, এটা আপনাদের সাথে আলোচনা করব। আপনি একজন খামারি, তাই আপনার মুরগি সুস্থতার ব্যবস্থা আপনাকেই করতে হবে, এটা অন্য কেউ করে দেবে না। আর তার মাধ্যম হলো ভ্যাক্সিন। ভ্যাক্সিন এই বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনার খামারের লাভ লস সত্তর পার্সেন্ট নির্ভর করে ভ্যাকসিনের উপর।
আশা করি আপনারা বিষয়টা ক্লিয়ারলি বুঝতে পারতেছেন যে আমি কোন বিষয়টা আপনাদের সাথে আলোচনা করতে চাচ্ছি। তো আপনারা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, একটু দয়া করে প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের কথাগুলো আপনারা ক্লিয়ারলি শুনতেছেন কিনা তাও একটু জানিয়ে দিবেন কমেন্টসে। ধন্যবাদ। তার কারণ হলো, আপনি যদি সঠিক নিয়ম অনুযায়ী ভ্যাকসিন না করতে পারেন তাহলে আপনার মুরগিগুলোকে পঁচানব্বই পার্সেন্ট চান্স রয়েছে বিভিন্ন রোগে আক্রান্ত হওয়ার এবং অল্প বয়সে গুটি বসন্তর মতো ভয়ানক রোগ হওয়ার। তাই আপনার মুরগিগুলোকে সুস্থ রাখার জন্য অবশ্যই সঠিক নিয়মে অনুযায়ী আপনার ভ্যাকসিন করতে হবে। যদি আপনি সঠিক নিয়মে মুরগিগুলোকে ভ্যাকসিন করতে পারেন তাহলে আপনার খামারে হান্ড্রেড পারসেন্ট লাভ হওয়ার চান্স রয়েছে। আমরা কি করি, অনেকেই আছে যে ইউটিউব দেখে বা কোনো প্রতিষ্ঠানিক থেকে কোনো প্রশিক্ষণ না নিয়ে খামার করে ফেলি। যখন আপনি খামার করে ফেলান তখন কিন্তু এখান থেকে আর বের হতে পারেন না। তখন আপনি বলেন যে ভাই আমি বিরাট বড় লসের সম্মুখীন হয়েছি। কিন্তু আসলে আপনি যে কোন জায়গা থেকে লসের সম্মুখীন হয়েছেন এই জিনিসটা কিন্তু আপনি ধরতেই পারেন নাই। কারণ আপনি এই মুরগি বিষয় নিয়ে রোগ সম্বন্ধে বা মুরগির ম্যানেজমেন্ট সম্পর্কে আপনার কোনো আইডিয়া নেই। তা আপনি যদি এই ফার্মিং করেন তাহলে সর্বপ্রথম আপনার জানা লাগবে যে মুরগির কি ধরনের রোগ আছে, কি ধরনের ভ্যাকসিন আছে, এই জিনিসগুলো আপনার জানা লাগবে। তাহলে যখন আপনি জানবেন তখন একটা মুরগি অসুস্থ হলে আপনি এটা ট্রিটমেন্ট দিতে পারবেন। তো আলহামদুলিল্লাহ আমাদের ভিডিওটি অনেক ভাই দেখতেছেন, তো আমাদের চ্যানেলটি দয়া করে একটু সাবস্ক্রাইব করে দিবেন যাতে পরবর্তী ভিডিও বা আমাদের পোস্ট আপনি পান। আমরা ফার্মিং নিয়েই সবসময়ের জন্য এই ভিডিও তৈরি করে থাকি। অবশ্যই আপনারা কমেন্টস করবেন যে আমাদের এই এটা আপনারা দেখতে পারতেছেন কিনা, আমাদের লাইভটি আপনারা দেখতে পারছেন কিনা আপনারা একটু জানিয়ে দিবেন, তাহলে সুবিধা হবে যে হ্যাঁ আপনারা দেখতে পারতেছেন। যদি মুরগিগুলো ডিমের জন্য প্রস্তুত করা হয় তাহলে প্রত্যেকটি ভ্যাকসিন সঠিক সময় নিয়ম অনুযায়ী দিতে হবে। অবশ্যই ভেট দেখে ভ্যাকসিন ক্রয় করতে হবে। মানে আপনার আপনি যে ভ্যাকসিন করবেন ভ্যাকসিনের ডেট দেখে আপনি ভ্যাকসিন ক্রয় করবেন, তা না হলে কিন্তু আপনি ঝামেলায় পড়ে যাবেন। যদি ভ্যাকসিনের ডেট না থাকে
আমাদের পেঁয়াজ চাষের।
যদি ভ্যাকসিনের ডেট না থাকে তাহলে আপনি কিভাবে এই ভ্যাকসিন দিয়ে আপনার খামার নিয়ন্ত্রণ করবেন? কারণ আপনার যদি ভ্যাকসিনের ডেট না থাকে আপনার তো সঠিকভাবে এই ভ্যাকসিন কাজ করবে না। তো আপনারা সবসময়ের জন্য, আমাদের লাইনটা একটু সমস্যা হচ্ছে, দেখি।